আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম স্পেশালি লাক্সারি মসলিন শাড়ি কালেকশন নিয়ে, ব্রাইডাল মসলিন শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ির প্রাইস টেন থাউজেন্ড প্লাসের, যেটা আজকের ভিডিওটার মধ্যে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি এই ব্রাইডাল মসলিন শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। কালারটা দেখেন, এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর, কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। মাত্র কত টাকায় দিচ্ছে এগুলো ভাই?
মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। এই যেটা কালারটা অনেক সুন্দর, এটা কালারটা দেখেন একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুব সুন্দর শাড়িটা। ওয়াও, এটা সি গ্রিন টাইপের কালার, কপার জরি কাজ করা আছে আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এগুলো এক একটা শাড়ির প্রাইস দশ হাজার টাকার প্লাস, যেটা আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এই যেটা কালারটা দেখেন, একটু ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে সুতার কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর শাড়িটা। এটার কালারটা সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর, মাস্টার্ড কালার খুব সুন্দর। কালারটা দেখেন, মাস্টার্ড কালার অনেক সুন্দর, গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা চাইলে আপনারা ব্রাইডাল যে কোনো অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। যারা ফার্স্ট শাড়ি শাড়ি অথবা সেকেন্ড শাড়ি হিসেবে যারা নিতে চান, এগুলো কিন্তু ফার্স্ট চয়েসে রাখতে পারেন। প্রত্যেকটা লাক্সারি শাড়ি এগুলো, এগুলো আপনারা যারা হোলসেল নেবেন, এগুলো আপনারা চাইলে আট হাজার দশ হাজার টাকাও সেল করতে পারবেন। আমরা অফারে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা কালারটা খুব সুন্দর, অলিভ গ্রিন কালার, বাও অল ওভার গর্জিয়াস কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার, ওয়াও, সেই সেই একটা কালার দেখেন, গর্জিয়াস কাজ, মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লাল, খুবই সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের, বেবি পিঙ্ক টাইপের কালার, এটা এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের colour. R at A to Z দেখেন, আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা ফিরোজা ব্লু কালার, এটা ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। বাও, শাড়িগুলো কি দিলাম আজকে, এগুলো সব অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন গর্জিয়াস কাজ, একটা একটু করে রাখেন এখানে। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট দিবেন, আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
এই যে এটা অলিভ কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, খুব সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো। এটাও সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।